দেখ যেভাবে উত্তরপ্রদেশ সরকার গুজরাটের সরকার মহারাষ্ট্রের সরকার আই লাভ মোহাম্মদ সাল্লাম লেখার জন্য এফআইআর করেছে প্রায় এখন পর্যন্ত চল্লিশ জনের অধিককে গ্রেফতার করেছি প্রায় একুশের অধিক এফআইআর হয়েছে সারা দেশ জুড়ে এই তিনটে রাজ্যে সাড়ে তেরোশোর উপরে মানুষের নামে অভিযোগ করা হয়েছে তার প্রতিবাদে আর্টিকেল টোয়েন্টি ফাইভ কে ভায়োলেট করছে সরাসরি আঘাত দিচ্ছে এই প্রতিবাদে ফিরজাদ আব্বাস সিদ্দিকের নেতৃত্বে ফুটফরা শরীফুল জামাতের ডাকে একটা প্রতিবাদ মিছিল ছিল ধিৎকার মিছিল ছিল সেই ধিৎকার মিছিলে আমিও পামিয়ে নিয়েছি সংবিধানকে রক্ষা করতে হবে একদিকে যেমন মুসলিম সম্প্রদায়ের উপর এটা আঘাত দিচ্ছে ঠিক তেমনই সত্য কথা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেল এরা ধ্বংস করছে সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে যে আপনি আপনি ধর্মচারণ কি করবেন সেটা বেছে নেবার আপনাকে ক্ষমতা দিয়েছে আপনি ধর্মীয় আচার অনুষ্ঠান করবেন তার স্বাধীনতা দিয়েছে এবং ধর্ম প্রচারেরও স্বাধীনতা দিয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভ সেটাকে এই বিজেপি পরিচালিত সরকারগুলি আক্রমণ করছে শুধু তাই নয় তার সাথে সাথে পশ্চিমবাংলায় সংখ্যালঘু দল দিয়ে সরকারের নগ্ন চিত্রটা আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই ঈদে মিলাদুল নবীর জলসায় জলসাই আসার কারণে প্রচুর মানুষের বাড়ি লাইন তার বিদ্যুতের তার কেটে দিয়েছে মারধর করেছে ইভেন বলেছে যে অভিযোগ করলে তোদের বাড়ি দিয়ে গুড়িয়ে দেওয়া হবে এই পশ্চিমবাংলায় ক্যানিং পূর্বে যার যেখানকার বিধায়ক নটরিয়াস মমতা ব্যানার্জি যাকে সার্টিফিকেট দিতে তুই বোম্বাদি সেই মোল্লা তারই প্রতিবাদে আজকে একটা ধিৎকার মিছিল ছিল প্রচুর মানুষজনের সমাগম হয়েছিল আমিও সেই পা পামিয়েছি আমরা এই মিছিল থেকে একটাই বার্তা দিতে চাই কি রাজ্য সরকারকে কেন্দ্র সরকারকে বিভিন্ন রাজ্যের সরকারগুলোকে যে সংবিধান বহির্ভূত কাজ আপনাদের দ্বারাই কেন হবে এটা সংবিধান যেখানে ধর্ম কি পালন করবো কোনটা বেছে নেবো তার স্বাধীনতা দিয়েছে ধর্মীয় আচার অনুষ্ঠান করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে ধর্মের প্রচার করার পূর্ণ স্বাধীনতা দিয়েছে আপনারা কে আইলা ভজত মোহাম্মদ সাল্লাম লেখার জন্য মামলা দিচ্ছেন বা মোহাম্মদুল্লামের আগমন দিবসে যে ধর্মীয় সবাই গেলে তাদের বিদ্যুতের

বুলডুজাত দিয়ে বাড়ি ভাঙচুর করা হবে বলা হচ্ছে বলা হচ্ছে যদি এরপরে কেউ অভিযোগ করে এই বিষয়টাতে তাহলে তাকে এখানে থাকতে দেওয়া হবে না সেই জন্য তারা নি শব্দে আপত্তি জারকে স্বীকার করে নিচ্ছে আপনি অভিযোগের কপি আমার কাছে আছে চাইলি আপনাকে দিয়ে দেব শুধু তাই নয় ইলেকট্রিক দপ্তরে ফোন করছে সেখান থেকে বলা হচ্ছে এই নটোরিয়াস ক্রিমিনালের নাম নিয়ে বলছে ওনার সাথে যোগাযোগ করুন তাহলে সমাধান হয়ে যাবে মানেটা কি ইলেকট্রিক অফিসার হ্যাঁ দপ্তরে সেই কল রেকর্ড আমাদের কাছে আছে কিন্তু আমরা এটাকে পাবলিশ এই করছি না ওই বেচারি যে ইলেকট্রিক দপ্তরে যিনি কাজ করেন তার জানলে টান হয়ে যাবে কিন্তু এই ধরনের রেকর্ড আমাদের কাছে আছে অভিযোগ দায়ের করেছি আমরা সেটা আমাদের কাছে আছে পুরো তার উদ্বোধন অফিসারকে আমরা জানাবো আমরা সিস্টেমেটিক এটা যাচ্ছি তার উদ্বোধন অফিসারকে জানাবো কিন্তু তার তার ডিটেলস তার ডেজিগনেশন তার নাম যদি আমরা পাবলিশ করে দিই হয়তো তারপরে চাপ দিতে পারে যে কয়জন অভিযোগ করেছেন বলছেন যে কজন আমাদের সামনে এসে বলুন আমরা দেখুন সব অবশ্যই কিছু কিছু মানুষ বলবে ধরুন আমি আবারও বলছি মানুষকে এই ধরনের এটা আপনি এটা আপনি একটা পার্ট আরেকটা পার্ট ভাবুন যে মানুষকে কোন জায়গায় দান করিয়ে রেখেছে গণতন্ত্রকে কতটা ওখানে হরণ করা হয়েছে বিপন্ন করা হয়েছে মানুষে বাড়ির বিদ্যুতের তার কেটে দিয়েছে ঘরের তালা মেরে দিয়েছে তারা সামনে এসে মিডিয়ার সামনে বলতে সাহস পাচ্ছে না কারণ আপনার সামনে তো বলবে আপনি তো ভিউজ পেয়ে যাবেন এটা কথা রাখে শুনিয়ে পরবর্তীতে তার নিরাপত্তাটা কে দেবে যদিও যদিও না আমি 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 বলছি আপনাকে প্রসঙ্গ অপমান করছি না আমি বলছি যেটা আমি বললাম অমুকের নামের বাড়ি আমি তো এখান থেকে বলে দিলাম তারপরে পরবর্তীতে যে আক্রমণটা দেখবে আসবে ওরা করে সেটা কি আমরা সামলাতে পারবো মানে আপনি কি সেই জন্য অনেক ক্ষেত্রে অভিযোগটা দায়ের করছে অভিযোগের কপি আপনাকে আমি পৌঁছে দেবো এবং আমি তা অনুরোধ করবো আপনার তার নাম্বারও আপনাকে দেবো